ইয়াফআলু ইয়াফআলানি ইয়াফআলুনা তাফআলু তাফআলানি ইয়াফআলনা আফআলু আনাফআলু। আমার বই আসিল তোরে
আপনি বলছেন কি না?
তো কিতে পড়ি নাই মদ না।
আজকে কি বলেন?
আর 2-3 বছর পড়লে আমার দাওরা শেষ হয়ে গেত। বিশ্বাস ছাগল।
খাইলাম আর খাইলাম।
আমি সেই ওই মদনার ভাই চোদ না, লাইক কর, লাইভে আসে বেটা কমেন্ট করছি, ও লাইক কর। সুধীর ভাই চাকা আছো, চাকা কোথায়?
আপনার বন্ধু
ও
এই জন্য তো দূরে বাবা যাই।
এলাও লাইক করিস না রে, তুই লাইভ দেখছি এলাও গোলাম ভালো ভালো লাইকটা কর, কর না রে। এই মাতারি লাইক কর, তাদের লাইক কর, তুই কমেন্ট কর, আমি পাগল হইছ ছাগল হো, তুই লাইক করবো কাছে লাইক কর তুই না লাইভ থেকে ভাগ, তোর মধ্যে বন্ধুর গোষ্ঠী মারো আমি চা খাবো। লাইকটা কর না রে তুই রে, লাইকটা কর তো কামড় আছে নাকি? মেজাজটা কান্না কর আমার, লাইকটা এলাও করে না কেন? লাইকটা কর না রে ভাই রে। রাব্বি
ভয় দেখতেছি বাড়ি
তখন কিন্তু জুতা খান খুলে উঠি, মেজাজটা গরম করিস না। গোলাম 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 না, গোলাম না, গোলাম না, গোলাম তোমা গোলাম তুম গোলাম দে গোলাম তোমা গোলাম তুন না গোলাম তো গোলাম না। রাব্বি রাব্বি না রাব্বি নু রাব্বি রে, তোর বউকে দেখা তাইলে করিম, তোর ছোটবেলা কেউ কিছু করে নাই। হ্যাঁ রে মোর মাইক দেখ বাজারে তুই বাল ফাড়া। হ্যাঁ দেখ মোর মায়েরা দেখবো, দেখ দেখ শালা বাড়া শালা খাসি তো ভাবির এত ভাত তুই টের পাইস না না। আরে আহ শান্তি বুকটা যায়, বুকটা ফাইটা যায়। আরে বন্ধুর ভাই যখন আগে বিয়া কইরা আমার বন্ধুর সামনে দিয়া রঙ্গ কই, আরে বড় ভাইয়ের আগে যখন ছোট ভাই বিয়া না।
বাইরে।
গেছে গাদা।
ঠিক আছে।
লাত্তি মেরে ফালা দিন কিন্তু।
আমি কামড়াইতে গেলে চিন্তা
তোমাকে খোঁজা দেয় এমন।
না।
ভাই কাইস গে ভাই, এক না লাইক কর না, লাইক করলে তোর কাম আছে নাকি? লাইক কর, লাইক করে না, মেজাজ গরম করে দেয়।
ঠকা করছে না।
আহ
নিজে ফেলা দেবো।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়। ছোট ভাইয়ের আগে যখন, বড় ভাইয়ের আগে যখন ছোট ভাই বিয়া করে, আরে বড় ভাইয়ের সামনে যখন সঙ্গ কইরা খাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়, হাইটা যায় রাব্বির ভাবি হাইটা যায়। বড় ভাই কি করলো, ছোট ভাই বিয়া করলো। বড় ভাই কি করলো, ছোট ভাই বিয়া করলো। আঙ্গ গলাম তার ভাবির হাতে জাটা পিঠা খাইলো, খাইটা যায় বুকটা।